আসছেন জনাব বুরহান, সহকারী শিক্ষক, ভাইয়েরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি বুরহানকে তার যুক্তি উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি।
মোদের বড় মোদের আশা, মা বলি বাংলা ভাষা। ধন্যবাদ মাননীয় মডারেটর ও সম্মানিত সভাপতি এবং আমার আমার বিপক্ষ বক্তাবৃন্দ ও সামনে যারা উপবিষ্ট আছেন সকলকে ফাগুনের সকলকে জানাচ্ছি ফাগুনের শুভেচ্ছা। আজকে আমার বিষয় হলো বাংলা বিষয়ে প্রযুক্তি ব্যবহারের অন্যতম কার্যকর পন্থা বা উপায়। আসলে আজকে আমরা যে জায়গায় মঙ্গল গ্রহে চলে গেছি, এখন আর সেদিন নাই। আমরা আগের বিষয়গুলো এখন রাখতেছি। আমরা অনেক দ্রুত চলে গেছি, আমরা এখন নাসা গবেষণা করছি। আমরা মান্ধাতার আমলে লাঙ্গল চাষে হাল চাষ হলে এখন হাইব্রিড বীজ এসেছে, ফসল অত্যন্ত বেশি উৎপাদন। মাননীয় মডারেটর, বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারে অন্যতম কার্যকর পন্থা উপায়। এক্ষেত্রে প্রযুক্তি এক শিক্ষাকে অত্যন্ত শিখনকে অত্যন্ত স্থায়ী করে, শিখনফলকে ত্বরান্বিত করে এবং বাস্তবমুখী শিক্ষা করে। কারণ শিশুরা এখন আর ঘরে বসে নেই, এর কাবারে নেই, তারা প্রযুক্তি ব্যবহার শিখেছে। এবং করোনাকালীন দেখা গেছে করোনা ছিল তখন সকলের হাতে মোবাইল চলে গেছে। এখন শিশুরা যখন প্রযুক্তির আকর্ষণীয় ছবি বাস্তব চিত্র দেখতে পায়, সেক্ষেত্রে এখন আর তাদেরকে তার কল্পকাহিনী শুনে লাভ নেই। রোগীরা এখন আর টিভি কোনো উপজাতি সম্বন্ধে পড়ায়, উপজাতি যদি বাচ্চাদেরকে পড়ায়, তখন দেখা গেছে তার উপজাতির চিত্র না, তার কবিতা না, তার বাস্তব চিত্র আছে। বাংলা ক্ষেত্রে দেখা গেলে আমরা বাংলা যখন পাঠদান করি তখন বাংলা বিষয়ে প্রতিটা কবিতার ছন্দ তাল মাত্রা দেখে বড় বড় শিল্পী বিখ্যাত ব্যক্তিবৃন্দ সেই কবিতাগুলো সুন্দরভাবে আবৃত্তি করেছে, সুন্দরভাবে করেছে। সেগুলো একমাত্র প্রযুক্তি দ্বারাই সম্ভব, প্রযুক্তি দ্বারা কোনো কালেই সম্ভব না। মাননীয় মডারেটর, প্রযুক্তি মানুষের বাংলা শিখন বা শিক্ষাকে তথ্য করে তোলে। আমরা প্রযুক্তিকে একই সাথে অনেকগুলো তথ্য এবং বাস্তবমুখী এবং সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। উপস্থাপনের ক্ষেত্রে প্রযুক্তির বিকল্প নাই, নাই এবং নাই। প্রযুক্তি যুগের শিক্ষার্থী এখন দেখা গেছে যে সাধারণত প্রযুক্তি পছন্দ করে না, তারা তারা কি করে সেটা উচ্চারণ, উচ্চারণ উচ্চারণের ক্ষেত্রে প্রযুক্তি আমরা বারবার একই জিনিস একজন শিক্ষক টায়ার্ড হলো, প্রযুক্তি টায়ার্ড হচ্ছে, এটা নিষিদ্ধ হচ্ছে। প্রযুক্তি ক্ষেত্রে একই জিনিস শিক্ষার্থী বারবার বারবার উচ্চারণ বারবার উচ্চারণ করতে পারছে এবং বারবার সে দেখতে পারছে, প্র্যাকটিস করতে পারছে। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ যারা আছে তাদেরকে বলতে চাচ্ছি, আমরা প্রযুক্তি ব্যবহারকে প্রযুক্তি ব্যবহারে অন্যতম বাংলা বিষয় প্রযুক্তি ব্যবহারে অন্যতম কার্যকর পন্থা উপায়, সেটা আমরা সুন্দরভাবে মেনে নিই। মেনে নিয়ে আমরা শিক্ষার্থীদের সেটা ব্যবহার করে বাংলাদেশের শিক্ষাকে আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাই। শিক্ষা ছাড়া উপায় নাই, শিক্ষা ছাড়া উপায় নাই, এই স্লোগানে আমরা প্রযুক্তির ব্যবহার করবো, সেটা আমরা স্বীকার করে নিই। আবার সেই সাথে বলে যেতে চাই, যে বড় মোদের ভাষা আমাদের বাংলা ভাষা, এই বাংলা ভাষার বিকাশে আমরা প্রযুক্তি ব্যবহার করবো, প্রযুক্তি জয়গান আমরা গাই। আপনারা আমি আমরা আশা আমি আশা রাখছি আমার সাথে সাথে বিপক্ষ জননেতা বিপক্ষ সকলেই প্রযুক্তির পক্ষে চলে আসবে এবং দেশের শিক্ষাকে ত্বরান্বিত করবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ তার্কিক বোরহানুদ্দিনকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এখন বাংলা বিষয়ে বাংলা বিষয়ে প্রযুক্তির ব্যবহার এর বিপক্ষে নিয়ে বক্তব্য আস বক্তব্য নিয়ে আসছেন বক্তব্য নিয়ে আসছেন তার্কিক সুফিয়া শারমিন, সহকারী শিক্ষক, চরমাহমুদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনার শুরু সময় শুরু হচ্ছে এখন।
ধন্যবাদ মাননীয় মডারেটর। আমার বিষয় হচ্ছে বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারের অন্যতম কার্যকর কার্যকর পন্থা। আমি এর বিপক্ষে বিপক্ষে বলছি। প্রথমেই আমি বলতে চাই যে আমার পক্ষের জননেতা যতটুকু কথা বললো ততটুকু কিন্তু উনি মুখেই বললো, কোনো প্রযুক্তি ব্যবহার করে কিন্তু বলে নাই, যদিও উনি প্রযুক্তির পক্ষে ছিল, কোনো প্রযুক্তি ব্যবহার করে বলে নাই। তো প্রযুক্তি ছাড়াই বলেছে। আমি যেটা যতটুকু মনে করি যে নতুন প্রজন্ম প্রযুক্তি নির্ভর হওয়ায় তারা বই বিমুখ, বই বা বিমুখ হয়ে পড়ছে। বইয়ের প্রতি তাদের কোনো তেমন ধারণা নেই। বই তারা যেমন মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে না, যতটুকু জানে ততটুকুই তারা ভুল জানে, ততটুকুই ভুল জানে। প্রযুক্তি যে সবসময় আহ, সবটা সঠিকভাবে থাকে না। তাদের বাংলা ভাষার চর্চা না থাকার কারণে তারা যেমন বিভিন্ন সৃজনশীলতা সৃজনশীলতা থেকে মানে বিকাশ ঘটাতে পারছে না। তাছাড়া হচ্ছে শব্দজ্ঞান বা বিভিন্ন বাক্য সম্পর্কে সেগুলো হচ্ছে কিভাবে গঠন করতে হয় তারা সেগুলো সম্পর্কেও জানে না। আর যেটা বললাম যে প্রযুক্তি নির্ভর করে সব কাজই করা যায়, সব কাজ করার মধ্যে যেটা হচ্ছে যে প্রযুক্তি নির্ভরের মাধ্যমে শিশুরা অলস অলসতা তাদের মধ্যে বেড়ে গিয়ে যখন সারাক্ষণ সে শুয়ে বসে শুধু প্রযুক্তিই ব্যবহার করছে, তখন কিন্তু তাদের মধ্যে অসুস্থতা বেড়ে যাচ্ছে। বিভিন্ন খাবার ভেজাল খাচ্ছে, তারা ফাস্টফুডের প্রতি আসক্ত হচ্ছে, তারপরে হচ্ছে মানে অসুস্থতা দিন দিন তাদের মধ্যে বেড়েই চলছে। সেক্ষেত্রে আমি বলবো যে প্রযুক্তি নির্ভর না হয়ে প্রযুক্তি নির্ভর না হয়ে প্রযুক্তি বিমুখ হলে, প্রযুক্তি বিমুখ হয়ে তারা যদি হাতে কলমে সবকিছু শিখে সেটা তাদের মধ্যে বেশি সময় স্থায়ী হয়। প্রযুক্তি নির্ভরে তারা কিছু মুখে বলতে শুধু মুখ শুধু তারা হচ্ছে মুখে শুনতেছে, কিছুক্ষণ পরে সেটা থাকতেছে না। যখন তারা হাতে কলমে কিছু কাজ করবে সেটা তাদের মধ্যে বেশি স্থায়ী হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।
ধন্যবাদ প্রযুক্তির বিপক্ষে উপস্থাপনকারী সুফিয়া শারমিনকে।
আচ্ছা, এই যে আমি স্যার মানে মডারেটর একটু কথা বলছি, বিপক্ষ দলের যারা আছেন, যারা বক্তব্য দিচ্ছেন, ওনাদের তো কিছু কিছু টপিকস আছে যে একটু গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমরা ওনাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আমরা তালি দিতে পারি বা একটু সাউন্ড করতে পারি। একেবারে এভাবে ঝিমিয়ে পড়লে তো হচ্ছে না।
যেমন পক্ষে বিপক্ষে যেই কথাতেই আমার পক্ষ বক্তব্য বক্তা দিচ্ছে তখন আমি তাকে ইন্সপায়ার করার জন্য তালি দিব। ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসছে প্রচুর বাংলা শিক্ষায় প্রযুক্তির ব্যবহারের পক্ষে বক্তব্য নিয়ে আসছে তাম্মিন, প্রধান সহকারী শিক্ষক, হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি তাকে তার বক্তব্য পরিবেশন করার জন্য বিনীত অনুরোধ করছি।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মডারেটর, সভাপতি মহোদয়, আমার প্রতিপক্ষ দল এবং উপস্থিত সুধী সকলকে। আমরা এখানে আজকে একটি বিতর্কের বিষয় নিয়ে দাঁড়িয়েছি, বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা। আমি এর পক্ষে বক্তব্য রাখছি। আমি প্রথমে আমার বিপক্ষ দলের প্রতিযোগী বক্তার কথা একটি যুক্তি খণ্ডন করতে চাচ্ছি। তিনি প্রথমেই বলেছেন যে প্রযুক্তির ব্যবহার ছাড়াই শিক্ষার্থীরা ভালো শিখতে পারে, বা হাতে কলমে যে লেখার যে বিষয়টা উনি বলেছেন, তা হাতে কলমে লেখা সেখানে তো কলম এসেই যাচ্ছে, কলম তো প্রযুক্তির বাইরে নয়। আর খাতার মধ্যে আপনি নিজে বলেছেন যে খাতাটি অবশ্যই প্রযুক্তির অভ্যন্তরের বিষয়, তো খাতা কলম যেখানে আপনি নিজেই বলে গেছেন যে এটা প্রয়োজন, তাইলে তো এখানেও এমনিতেই এসে যায় যে প্রযুক্তির পক্ষে আপনি কথাটা বলছেন, প্রযুক্তি ছাড়া সম্ভব হচ্ছে না। আর শিক্ষাদানের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারের যথেষ্ট স্থায়িত্ব লাভ করে। যেমন আমরা যে কোনো প্রযুক্তির মাধ্যমে আমরা শিক্ষা যে ব্যবস্থাগুলো আমরা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি, যেটা এমনি এমনি সম্ভব নয় প্রযুক্তি ছাড়া, ঠিক আছে? বা প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে শিক্ষক পর্যায়ক্রমে কার্যাবলীগুলো সুন্দরভাবে ধাপে ধাপে করতে পারেন এবং সময়ের যথেষ্ট সদ্ব্যবহার করা যায়। এরপরে আমরা যদি কোনো শ্রেণীকক্ষে কোনো শিক্ষার্থীকে কোনো ভিডিও দেখানোর মাধ্যমে, কোনো কার্টুন দেখানোর মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে যদি আমরা কোনো ক্লাস দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসার ক্ষেত্রে আরও ঝোঁক বাড়বে, তাদের কাছে ব্যাপারটা আগ্রহী হয়ে উঠবে এবং তারা মানে বিদ্যালয়ে যাওয়ার প্রতি তাদের যে অনীহা সেটাকে ধীরে ধীরে কেটে যাবে এবং তারা চিন্তা করবে যে না, বিদ্যালয়ে তো এরকম হয়, পড়াশোনাটা তো আমরা টিভিতে দেখি, কার্টুন দেখি, ওইভাবে আমরা জিনিসগুলা শিখতে পারি এবং শিক্ষক শিক্ষকের প্রতিও তার একটা আন্তরিকতা তৈরি হয় যে এই শিক্ষক আমাদেরকে এইভাবে দেখান, এই শিক্ষকের প্রতি একটা দুর্বলতা তৈরি হয়, যেটা তার শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উপকারী এবং গুরুত্বপূর্ণ আমি মনে করি। আর আবেগ সৃষ্টির ক্ষেত্রে শিক্ষার্থীকে আমরা বিভিন্ন কার্টুন দেখাই, ছড়া যে আমরা মুখে মুখে যেগুলো বলি এগুলো যদি আমরা প্রজেক্টের মাধ্যমে দেখাই, দেখা গেছে শিক্ষার্থীরা এ ব্যাপারটা অনেক পছন্দ করবে এবং তার পাঠের মনোযোগিতা আরও বাড়বে, কারণ তখন সে প্রথমেই বিনোদন পেয়ে যাচ্ছে। বিনোদন পাওয়ার মাঝে সে পরবর্তীতে তার পাঠটা তার কাছে বোরিং মানে অনীহা তৈরি হবে না, সে আনন্দের সাথে পাঠটা গ্রহণ করবে। তো আমি মনে করি যে অবশ্যই শিক্ষার ক্ষেত্রে এই প্রযুক্তির ব্যবহারটা যথেষ্ট যুক্তিযুক্ত এবং আমি এর পক্ষে বক্তব্য রেখে গেলাম। আমি আশা করছি যে আমার প্রতিপক্ষ দল এই ব্যাপারগুলো বুঝবেন এবং তারাও এটার পক্ষে যুক্তি দাঁড় করাবেন ভবিষ্যতে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তানভীনকে তার সাবলীল বক্তব্য উপস্থাপন করার জন্য। এবার বাংলা ভাষায়, বাংলা শিক্ষায় প্রযুক্তির ব্যবহার এর বিপক্ষে বক্তব্য নিয়ে আসছে শাহানা শাহানা আক্তার, সহকারী শিক্ষক,
সমস্ত স্থানে গণহত্যার উপর পূর্ণ আলোকচিত্র বা প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হবে। পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ সকালে সকল মসজিদ, মন্দির, গির্জা ও বিভিন্ন
চোদ্দ পাইকা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমার
আজকের বিষয় নির্ধারিত বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারের অন্যতম কার্যকর পন্থা এর পক্ষ দলের বক্তাদের এবং যারা উপস্থিত আছেন সবাইকে নিরন্তর শুভেচ্ছা। আমাদের পক্ষ দলের অন্যতম বক্তা বলে গেছেন যে খাতা কলম মানেই প্রযুক্তি, আর খাতা কলম মানে এখানে মূল প্রযুক্তি নয় এটা, বুঝছেন? খাতা কলমে শুধু আমাদের খাতা কলম আমরা শিক্ষার উপকরণ বলতে পারি, এটা কিন্তু মূল প্রযুক্তি হচ্ছে না। আর আমাদের এখানে প্রযুক্তি মানেই বাংলা পাঠদানে প্রযুক্তি মানে প্রযুক্তি ব্যবহার অন্যতম কার্যকর পন্থা। এখানে আমরা প্রযুক্তির অন্যতম কার্যকর পন্থা না বলে আমরা যে সহায়ক পন্থা বলতে পারি। প্রযুক্তির কারণে আমরা আমাদের শিক্ষা শিশুদের শৈশব হারিয়ে যাচ্ছে, আমরা খেলাধুলা করতে যাচ্ছি না। প্রযুক্তির কারণে আমরা মোবাইল নির্ভর হয়ে পড়ছি, ইন্টারনেট নির্ভর হয়ে পড়ছি, আমরা কম্পিউটার নির্ভর হয়ে পড়ছি। এখানে আমাদের শিশুরা আমরা যে বাল্যকালে যে খেলাধুলা করতাম, দাঁড়িয়ে পাল্লা গুলো, সেখান থেকে বিমুখ হয়ে যাচ্ছি আমরা। আমরা শুধু প্রযুক্তির কারণে আমরা মোবাইলে কি আছে আমরা কার্টুন দেখছি, আমরা হয়তো স্বল্প সময় পড়াশোনা করছি, কিন্তু অধিকাংশ সময় আমরা পড়াশোনাকে ব্যয় করছি না, আমরা ব্যয় করছি বিভিন্ন অপ অপপ্রযুক্তিতে। আমরা এই প্রযুক্তির অভাবে আমাদের শিক্ষার্থীরা অলস হয়ে যাচ্ছে, শিক্ষা শিশুরা শিক্ষার্থী থেকে বিমুখ হয়ে যাচ্ছে এবং শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক দুর্বল হয়ে যাচ্ছে। সুতরাং আমরা বলবো যে বাংলা পাঠদানের ক্ষেত্রে প্রযুক্তি অন্যতম কার্যকর না বলে আমরা সহায়ক পন্থা বলতে পারি। এবার আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। বাংলা বিষয়ে প্রযুক্তির ব্যবহারের বিপক্ষে বক্তব্য উপস্থাপন করার জন্য। এবার দলনেতাদের বক্তব্যের পালা। প্রথমেই নিয়ে আসছে বক্তব্য নিয়ে আসছে জয়ন্ত কুমার ভৌমিক, প্রধান শিক্ষক, নজরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওনার বিষয় হচ্ছে বাংলা ভাষায় প্রযুক্তির ব্যবহার, এর পক্ষে বলবেন।
ধন্যবাদ। আমার পক্ষে যারা বক্তব্য উপস্থাপন করেছেন এবং বিপক্ষীয় বন্ধু যারা আছেন এবং আমার উপস্থিত সামনে উপস্থিত আছেন মডারেটর, বিজ্ঞ মডারেটর সাহেব, এবং আমার সামনে যারা উপস্থিত রয়েছেন অন্যান্য দর্শক, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের বিতর্কের বিষয় হচ্ছে প্রযুক্তির ব্যবহারের বাংলা পাঠদানে প্রযুক্তি ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা বা উপায়। আমার বিপক্ষীয় বন্ধু ওনারা নিজেই একজন দ্বিতীয় বক্তা বলে গেছে যে প্রযুক্তির ব্যবহার ছাড়া নাকি অভাবে আমরা অলস হয়ে যাচ্ছি। তাহলে প্রযুক্তির অভাবে বলছে, ব্যবহারের অভাবে বলছেন, এবং আপনারা যুক্তি খণ্ডন পরে করবেন। আর তো প্রযুক্তি যদি অভাবে আমরা অলসে যাচ্ছি, তাহলে প্রযুক্তির পক্ষে আসতে আমাদের কষ্ট কেন?
নোট করেন, নোট করেন।
শুধু যে গলার জোরে আমরা মানে শিরোপা জিতে নিব, সেটা তো পক্ষে সম্ভব না। যুক্তিতে আসেন, যুক্তি হবে আমাদের মূল খেলা। বাংলা পাঠদানের ক্ষেত্রে আমরা চিন্তা করি সবার আগে প্রযুক্তি দরকার। কেন? আমরা এখন ইউটিউব, ফেসবুক, লিঙ্কডইন যাই ওপেন করি, আমাদের একটা সমস্যা, বাংলা ব্যাকরণের একটা সমস্যা। আমি এখন বই খুলি না, কি খুলি? আমি একটা সফটওয়্যার খুলি, ইউটিউব খুলি, সার্চ দেই কারক। আমি কারক দেখে সেখানে আমি অতি স্বল্প সময়ের মধ্যে আমি কারকটা বুঝে নিচ্ছি। তাহলে কি সেটা কি প্রযুক্তির ব্যবহার কি সুব্যবহার না অপব্যবহার? আমি আমার বিপক্ষীয় বন্ধুর কাছে প্রশ্ন রেখে গেলাম যে অবশ্যই আমাদের সাথে গলা মিলিয়ে বলবেন যে এখানে প্রযুক্তির পক্ষে আমরা কাজ করা উচিত। আমরা এখন শিশুদের চিন্তা করে দেখি যে তারা স্কুল বিমুখ হয়ে যাচ্ছে। যখনই আমি দেখলাম যে তাদেরকে যে বিভিন্ন স্লাইড, কার্টুন, শিশু শ্রেণীর যে বিষয়গুলি আছে, সুন্দর সুন্দর ভিডিও যখন আমি টেলিভিশনে ওপেন করে দিচ্ছি, তারা উপস্থিতি বৃদ্ধি পাচ্ছে এবং তারা দেখে এবং শুনে এবং অনেক শিখন স্থায়ী হচ্ছে এখানে। তা আমার মনে হয় প্রযুক্তির মাধ্যমে কোনো শিক্ষার্থীর শিখন অধিকতর স্থায়ী হয়। আমার মডারেটর সাহেব আমার মনে হয় আমার পক্ষে রায় দিবে। এক্ষেত্রে আমার বিপক্ষীয় বন্ধু যারা বলে গেলেন বই, খাতা, কলম নাকি প্রযুক্তির একটা সহায়ক, তাহলে প্রযুক্তি ছাড়া কিভাবে বই খাতা হয় আমাকে একটু বলে যাবেন, এটা আপনার কাছে প্রশ্ন রইল। আর আরেকটা কথা বলে গেছেন যে এখন প্রযুক্তি ব্যবহারের ফলে নাকি শিশুরা অলস হয়ে যাচ্ছে, নৈতিক শিক্ষা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমার প্রশ্ন, পরিবার কি করে? পরিবারের উচিত তাকে ভালো ব্যবহারটা শেখানো। আমার আইসিটি আইসিটি এখন যে,
আপনার সময় শেষ হয়ে গেছে, আপনাকে আরো তিরিশ সেকেন্ড সময় দেওয়া হবে।
ধন্যবাদ মডারেটর সাহেব, আমি শেষ করে ফেলবো। আমি মনে করি ছোট ছোট স্লাইড এবং বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে আমরা আমাদের প্রযুক্তির মাধ্যমে বাংলা পাঠদানে বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন সময়ে আমরা শিক্ষার্থীদের পাঠদান করালে আমার মনে হয় শিক্ষণ স্থায়ী হবে এবং আমরা আমরা অতি স্বল্প সময়ে আমাদের শিক্ষার্থীকে আমরা পাঠদান সম্পূর্ণ শেষ করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মডারেটর সাহেব।
ধন্যবাদ পক্ষের দলনেতাকে। এবার বক্তব্য উপস্থাপন করার পালা বিপক্ষের দলনেতা জনাব জনাবা আফরোজা আক্তার ঝুমা, প্রধান শিক্ষক, আলোকবালী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ মাননীয় মডারেটর। শুভেচ্ছা জানাচ্ছি আমার সামনে উপস্থিত সকলকে। আমার প্রতিপক্ষ দল খুব সুন্দর করে তাদের বক্তব্য উপস্থাপন করে গেছেন। বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহার তাদের অন্যতম একটা পন্থা হিসেবে বলে গেছেন। কিন্তু আমরা তাদের বিপক্ষে অবস্থান করছি। বাংলা পাঠদানের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারকে আমরা অন্যতম পন্থা না বলে আমরা তাকে সহায়ক বলতে পারি। এখন আপনারা প্রথমেই বলেছেন যে বই প্রযুক্তি, কিন্তু আপনি যদি বই না থাকে আপনি পড়বেন কি?
আমাদের প্রথমে এসেছে বই, পরে এসেছে আমাদের মাল্টিমিডিয়া প্রজেক্টর, মাল্টিমিডিয়া ক্লাসরুম। কিন্তু মাল্টিমিডিয়া ক্লাসরুমের আগে কিন্তু আমাদের এসেছে বই। আমরা বই পড়তে জানি না, কিন্তু প্রযুক্তি দেখে খুব পড়া পড়া করতেছি, এটা কি ঠিক হচ্ছে, এটা বলা হচ্ছে না। আমি প্রযুক্তির প্রথমে কিছু খারাপ ক্ষতিকর দিকগুলো বলবো। সেগুলো হচ্ছে, আমরা যখন প্রজেক্টরে ক্লাস নিই তখন আমাদের বা শিক্ষার্থীদের প্রথমে যে সমস্যাটা হয়, টিভি থেকে আগে থেকে আমাদের রশ্মিটা আমাদের চোখ, বাচ্চাদের চোখের সমস্যা হয়। সেক্ষেত্রে প্রযুক্তি শিক্ষার্থীরা যেটা দেখছে, আমরা যা পড়াচ্ছি সেটা দেখছে না, তারা শুধু ওই মনিটরের দিকে তাকিয়ে আছে, কার্টুন দেখতেছে, কিন্তু কার্টুনের মূল মর্মার্থ তারা বোঝার চেষ্টা করছে না। যেখানে আমরা যখন বই পড়বো, আমরা যেখানে আমরা যেখানে বই পড়বো, বই পড়ার সময় কিন্তু আমাদের শুধু বই লেখার থাকে এবং লেখার ভাবার্থ যেটা সেটার উপর আমাদের মনোযোগ থাকে। কিন্তু প্রযুক্তিতে আমরা যখন মনিটরে যে ছবিটা দেখি তখন আমরা তার ভাবার্থ দেখি না, শুধু তার আনন্দটাই উপলব্ধি করার চেষ্টা করি। প্রযুক্তি ব্যবহারে আমাদের আরেকটা সমস্যা হচ্ছে, আমাদের শিক্ষার্থীদের হাতে কলমে কাজ করার ক্ষমতা কমে যাচ্ছে। তারা শুধু দেখছে, কিন্তু তারা কোনো হাতে কলমে কাজ করায় অংশগ্রহণ করছে না। তাদের মধ্যে অলসতা তৈরি হয়েছে, ইনোভেটিভ কোনো চিন্তা ভাবনা আসছে না, তাদের মধ্যে সামাজিকতা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের বন্ধু হচ্ছে না। এখন সব প্রত্যেকটা শিক্ষার্থী তাদের হাতের মোবাইল ফোন, তাদের ল্যাপটপ, কম্পিউটারকে তাদের বন্ধু মনে করতেছে। কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমাদের কিন্তু বন্ধু ছিল, আমরা বাইরে খেলাধুলা করতে যেতাম, আমাদের মধ্যে একটা সামাজিকতা তৈরি হতো, আমরা একজনের কাছ থেকে আরেকজন অনেক কিছু শিখতাম, যেটা প্রযুক্তি আমাদের সবসময় শিক্ষা দিতে পারে না। এই জন্য আমি বলবো যে প্রযুক্তি আমাদের সহায়ক, কিন্তু প্রযুক্তি আমাদের অন্যতম উপায় নয়। সেক্ষেত্রে আমি আরও বলবো, প্রযুক্তির ক্ষেত্রে আমি যখন প্রযুক্তি ব্যবহার করে বাংলা পাঠ দিচ্ছি, শিক্ষার্থীরা সরাসরি কোনো কাজে অংশগ্রহণ করতে পারছে না, যেটা আমি প্রযুক্তি ছাড়া করলে একটা হয়তো আমি একটা কোনো খেলা দিব, কোনো একটা দলীয় কাজ দিব, সেখানে তারা এসে অংশগ্রহণ করছে, কিন্তু তারা কিন্তু প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে সেই কাজটা কিন্তু হচ্ছে না। সেখানে আমি আরও বলবো, আপনারা হয়তো বলতে পারেন বইয়ের প্রয়োজন নাই, প্রযুক্তি বেশি প্রয়োজন। যদি বইয়ের প্রয়োজন না থাকতো এখনো বাংলাদেশে বা বিভিন্ন দেশে বইমেলার আয়োজন হতো না। আমি আরেকটা কথা বলবো যে আমার বিপক্ষ পক্ষ দলের মাননীয় দলনেতা জয়ন্ত কুমার ভৌমিক উনি বলে গেছেন যে আমরা এখন গুগল সার্চ করে কারকের ব্যবহার বা এগুলো জানছি, কিন্তু আমরা বই থেকে কারক কিভাবে ব্যবহার করতে হয়, কোথায় কিভাবে কাজ করবে, আমরা সেই জিনিসগুলো কিন্তু বই থেকেই জানি, আমরা প্রযুক্তি ব্যবহার করে সেগুলো জানছি না। এই জন্য আমরা বারবার বলবো না যে প্রযুক্তি আমাদের অন্যতম পন্থা, আমরা সবসময় বলবো প্রযুক্তি আমাদের সহায়ক। আমরা কখনোই প্রযুক্তি ব্যবহারের বিপক্ষে নেই, কিন্তু আমরা এটাকে অন্যতম না বলে সহায়ক বলবো।
আপনার সময় শেষ।
ধন্যবাদ।
আর ত্রিশ সেকেন্ড, আর ত্রিশ সেকেন্ড সময় দেওয়া হলো।
আচ্ছা, আমরা আমি আরেকটা ব্যাপার বলবো যে আমরা দেখেছি যে গত কয়েক বছর বই মেলায় টাইপিং এর কারণে বই বের হতে বেশি দেরি হচ্ছে, বইয়ের কিন্তু গুণগত মানও কমে যাচ্ছে শুধু এই প্রযুক্তির কারণে। প্রযুক্তি যদি আমরা ভালোভাবে ব্যবহার করতাম বইয়ের মানগুলো ভালো হতো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বর্তমান যে পাঠ্য বই, পাঠ্য বইয়ের মান কিন্তু খুবই খারাপ। যদি প্রযুক্তি ব্যবহার আমরা ভালোভাবে করতে পারতাম আমাদের বইয়ের মান ভালো আরো ভালো হতো। ধন্যবাদ।
ধন্যবাদ। এবার যুক্তি খণ্ডনের পালা। যেহেতু পক্ষদল প্রথম উপস্থাপন করেছে, পক্ষদল প্রথম এবং বিপক্ষ দল দ্বিতীয়বার উপস্থাপন করেছে, এখন যুক্তি তর্ক খণ্ডনের পালা। প্রথমে বিপক্ষ দল যুক্তি খণ্ডন করবে, তারপরে পক্ষ দল যুক্তি খণ্ডন করবে। এটা তো বিতার্কিকের মতো তো, কারণ প্রথম তো ইয়ে, এখন তো যুক্তি উপস্থাপন হয়েছে, এখন খণ্ডনের পালা। প্রথম প্রথম স্টেপটা কিন্তু হচ্ছে, প্রথম স্টেপটা হচ্ছে যুক্তিতর্ক উপস্থাপন, খণ্ডনের কিন্তু আসে নাই। আপনারা কিন্তু সবাই যুক্তিতর্ক উপস্থাপনের চেয়ে বেশি খণ্ডন করছেন কিন্তু বেশি। এখন কিন্তু খণ্ডনের পালা। যখন খণ্ডন আসে তখন বিপক্ষ দল আগে করে, কারণ বিপক্ষ দল যদি আবার খণ্ডনের জন্য যদি বিপক্ষ দলকে দ্বিতীয়বার সময় দেন তাহলে সুবিধাটাও কিন্তু বিপক্ষ দল পায়, পক্ষ দল কিন্তু পায় না। দলনেতাই তো খণ্ডন করে। ধন্যবাদ। এখন যুক্তি খণ্ডনের পালা। প্রথমে যুক্তি খণ্ডন নিয়ে আসছে জয়ন্ত কুমার ভৌমিক। জয়ন্ত কুমার ভৌমিক। দুই দলনেতার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খণ্ডন করার পরে একে অপরের যুক্তি খণ্ডন করার পরেও যদি মনে করেন আপনাদের আরো কিছু বলার আছে তাহলে হাত তুলবেন, হাত তুলে আবার সময় নেবেন, আপনাদের এক মিনিট করে সময় দেওয়া হবে।
ধন্যবাদ, ধন্যবাদ মডারেটর সাহেব। আমার বিপক্ষ দল দলের বন্ধু দলনেতা উনি নিজেই বলে গেছেন যে আমরা প্রযুক্তির বিপক্ষে নই, আমরা চাই আপনারা আমাদের পক্ষেই চলে আসুন। আমরা বলি নাই যে বই মূল প্রযুক্তি, বই বই যদি প্রযুক্তির মাধ্যমে না হতো তাহলে আমাদের এখনো কলা পাতা এলে কোনো পাতায় লিখতে হতো, তো অবশ্যই সেটা প্রযুক্তির মাধ্যমে আসছে। আর বই ব্যবহারটা অনেকটা সময় সাপেক্ষ বিধায় কিন্তু আমরা মাল্টিমিডিয়া নিয়ে আসছি। সো বই এবং মাল্টিমিডিয়া তারা একে অপরের পরিপূরক। তবে মাল্টিমিডিয়াটা আমরা কেন বলছি যে মাল্টিমিডিয়ার মাধ্যমে আমরা যদি পাঠদান করি তাহলে অবশ্যই আমাদের সময়টা কম লাগবে। এবং আমরা জানি আমাদের বাংলাদেশে হয়তো আমরা সকল শিক্ষার্থী বাবা মাই অনেক টাকা পয়সা বলা না, তো যদি আমরা অনেক বই কিনতে না পারি সেক্ষেত্রে আমরা এই মাল্টিমিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে বইগুলি সংগ্রহ করে আমরা অতি মানে স্বল্প সময়ের মাধ্যমে আমরা বইটা সংগ্রহ করতে পারি এবং বইয়ের মাধ্যমে আমরা সেই তথ্যটা সংগ্রহ করে নিতে পারি। সেটাই আমি বলছি ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমরা কারণটা দিচ্ছি, কারণ এটা একটা সিস্টেম নিয়ে আসছে, প্রযুক্তির মাধ্যমে আসছে, গুগলের মাধ্যমে আসছে। পাঠ্য বই টাইপের যে ব্যাপারটা বলা হচ্ছে সেটা তো প্রযুক্তির সঠিক ব্যবহার করলেই হয়ে যাবে, হয়তো একটু সময়ের ব্যাপার। আর কেউ তো আর গাছের বাকলে ইট দিয়ে লিখতে পারবে না।
আমরা এখন আমাদের পৃথিবীর এখন হাতের মুঠোয় কিভাবে আসছে? অবশ্যই প্রযুক্তির কারণে আমাদের হাতের মধ্যে চলে আসছে। প্রযুক্তি না থাকলে এই দশ কোটি বই এত অল্প সময়ে ছাপানো সম্ভব হতো না। প্রিন্টিং মিস্টেক এটা সময় সাপেক্ষ না, এটা অল্প, এটা হয়তো কোনো মনোযোগের কারণে সেটা সম্ভব ইয়ে হয়েছে, মানে ভুল হয়েছে, সেটা ঠিক করলে ঠিক হয়ে যাবে। আর আপনি বলছেন ক্ষতিকারক রশ্মি, এটার জন্য প্রোটেকশন প্রোটেকশন গাছ চলে আসছে, সো এটা আমরা এখানে কোনো সমস্যা না। আর আবার বলছেন যে টেলিভিশনের পর্দার সামনে থাকলে শিক্ষার্থীরা অলস হয়ে যাচ্ছে, সেটা আমরা কিছুক্ষণ পর পরে বিনোদনের ব্যবস্থা করলে সেটা কেটে যাবে, এটা কোনো ব্যাপার নয়। আর প্রযুক্তি আর স্লাইডের পর আমরা স্লাইডের মাধ্যমে আমরা শিক্ষায় কাজে লাগিয়েছি।
আপনাকে আপনার সময় শেষ, আপনাকে আরো তিরিশ সেকেন্ড সময় দেওয়া হলো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বিবেকীয় বন্ধু। আমরা চাই সবাই আমাদের গলায় গলায় মিলিয়ে বলবেন বাংলা পাঠ, বাংলা পাঠকে ব্যবহারের জন্য প্রযুক্তি আমাদের অন্যতম পন্থা। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। এবার যুক্তি খণ্ডন নিয়ে আসছে বিপক্ষ দলের দলনেতা জনাব আফরোজা আক্তার সুমা।
ধন্যবাদ মাননীয় মডারেটর। আমি প্রথমেই আমার পক্ষ দলের দলনেতার কথার সুরে বলছি, উনি প্রথমেই বলে গেছেন যে আমাদের শিক্ষার্থীদের হাতে আমরা আমাদের অভিভাবকরা বই কিনে দিতে পারছেন না, সেটা দেখে সেটার কারণে তারা ইউটিউব বা গুগল সার্চ করে বই থেকে তারা বই সংগ্রহ করতেছেন। কিন্তু একজন আমাদের যেখানে দেশে আশি থেকে পঁচাশি পার্সেন্ট লোক এখনো দারিদ্রতার নিম্ন সীমায় আছে, সে কি করে প্রযুক্তি ব্যবহার করবে সেটা অবোধগম্য নয়। বই যতটা সহজলভ্যভাবে পাওয়া যায় ততটা সহজলভ্যভাবে আমরা মোবাইল কিনতে পারি না, মোবাইল কিনতে কিন্তু অনেক টাকা প্রয়োজন হয়। তারপরে আপনি হয়তো বলেছেন যে আমরা মোবাইল মোবাইল ব্যবহার করে শিক্ষার্থীদেরকে বই পৌঁছে দিচ্ছি। বই আমাদের অভিভাবকরা বই পড়ায় যতটুকু আগ্রহী করে তুলতে চায় শিক্ষার্থীদেরকে, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত অভিভাবকরা কিন্তু আমরা আমরা নিজেরাই শিক্ষার্থীদের হাতে মোবাইল বা ল্যাপটপ তুলে দিতে চাই না, কেননা প্রযুক্তির একটা ক্ষতিকর দিক আমাদের কিন্তু অবশ্যই আছে। শিক্ষার্থীদের হাতে যখন আমাদের মোবাইল তুলে দেওয়া হয় তারা বই পড়ার থেকে অন্যান্য সাইটে ঘুরে বেড়ায় বেশি। এর জন্য আমি বলবো
হাত তুলেছি কিন্তু এই মডারেটর কিন্তু হাত তুলেছে।
এর জন্য আমি বলবো যে প্রযুক্তির ব্যবহার বাংলা পাঠদানে আমি বলেছি অন্যতম পন্থা না হয়ে অবশ্যই সহায়ক পন্থা হওয়া উচিত। ধন্যবাদ মাননীয় মডারেটর।
এখন বিপক্ষ দলের দলনেতা হাত তুলেছেন, ওনার কিছু আরো যুক্তি খণ্ডন আছে, আপনাকে তিরিশ সেকেন্ড সময় দেওয়া হলো। হ্যাঁ, যুক্তি খণ্ডন তারপরে দিতে পারে,
একবার একবার
এক এটা তো একবার থাকে, একবার একবার থাকে।
মডারেটরের কাছে চাইলে দিতে পারে।
যুক্তি খণ্ডন একবারই।
স্যার, আপনি খালি গড়িটা দেখেন, গড়ি।
হ্যাঁ, এখন কি করবো?
এখন আপনি ফলাফল ঘোষণা করে দেন।
এই, বসেন বসেন বসেন।
পক্ষে বিপক্ষে আসে
কোনো চিন্তা করে আমরা এত সহজে গড়ির টাইম দেখে আমরা কাজ করতে পারতাম না।
পন্থাই তো। হ্যাঁ ম্যাডাম, সহায়ক পন্থা বলেন কিভাবে? এখানে তো যুক্তি হইতেছে পন্থার বিপরীতে, আপনি সহায়ক পন্থা।
আজকে আমাদের বিষয় ছিল।
এই তর্ক শেষ হবে না, শেষ।
অন্যতম পন্থা
অফ করে দিতাম।
অন্য।